ষোলো বছর কাজ করেছি শুধু রেডিও তেহরানের সাথে, আর এই কারণে অনেকেই আমাকে একদম রেডিও তেহরানের সাথে মিলিয়ে ফেলে যে রেডিও তেহরান সিরাজুল ইসলাম এরকম। যাই হোক, ব্যক্তিগত অনেকগুলো কথা বলে ফেললাম পরিচয়ের কারণে। আজকে যে বিষয়ে আলোচনা করার জন্য বলা হয়েছে বা যে বিষয়ে আমাদের আজকের এই আলোচনা সভাটা, সেই বিষয়টা আসলে অতি বাস্তব, একদম পরিষ্কার আমাদের সবার চোখের সামনে। বাংলাদেশের যে কোনো উপজেলার দিকে তাকালে, যে কোনো থানার দিকে তাকালে, যে কোনো জনপদের দিকে তাকালে একদম পরিষ্কার হবে যে বাঘারপাড়া কতটা অবহেলিত এবং কতটা অনুন্নত। অনেক ক্ষেত্রে আমরা পিছিয়ে, অনেক ক্ষেত্রে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়জন ছাত্র এখানে আছে বা শিক্ষার্থী কতজন, হাত তুললে মনে হয় পাঁচ ছয়জন হয়েছে সম্ভবত। অথচ আমি ব্যক্তিগতভাবে মনে করি যেটা রেশিও অনুযায়ী অনেক কম। প্রতি বছর এখন এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতজন শিক্ষার্থী ভর্তি হয় প্রতি সেশনে, কি পরিমাণে জানা আছে? মোটামুটি সাত হাজার। প্রতি বছর যদি সাত হাজার হয়, তাহলে আমি ওখানে একটা বসে হিসেব করছিলাম, এখানে যদি আমরা পাঁচজন শিক্ষার্থী পেয়ে থাকি, তাও তো সবাই তো প্রতি বছরের এক ব্যাচের না, বিভিন্ন ব্যাচে। তার মানে বাংলাদেশে যদি থানার সংখ্যা কত, পাঁচশো, পাঁচশোর কম, চারশো চৌষট্টি বা এরকম কত, আমি ধরে নিলাম পাঁচশো। তো এখানে যদি পাঁচজন আমাদের এক থানায় হয় তাহলে পঁচিশশো হয় সারা বাংলাদেশে যদি পাঁচটা থানা ধরা হয়। তার মানে আমাদের বাঘারপাড়া উপজেলায় ঢাকা ভার্সিটির স্টুডেন্টের সংখ্যা সংখ্যানুপাতিক হারে বা আনুপাতিক হারে যাই বলি কতটা কম। এটাই, এই যে কম, এটাই কিন্তু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমাদের অবস্থান কোথায়, আমরা কোথায় আছি। অর্থাৎ আমরা শিক্ষা দীক্ষায় লেখাপড়ায় ভীষণভাবে পিছিয়ে, ভীষণভাবে। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি উনিশশো একানব্বই সালে, বিরানব্বই সালে, নাইনটি ওয়ান নাইনটি টু এর ব্যাচ আমি, তো বিরানব্বই সালে যখন ভর্তি হয়েছি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব কম লোক আসতো। ঢাকায় লেখাপড়ার জন্য আমাদের অত্র অঞ্চল থেকে খুব কম লোক আসতো, ঢাকা থেকে আসতেই চেত না। এবং এইখানে আমাদের একটা ব্যর্থতা, বিরাট বড় ব্যর্থতা আছে যশোরের মানুষের, টোটাল যশোরের মানুষের, টোটাল যশোরের মানুষের একটা ভীষণ রকমের একটা ভুল ভ্রান্তি আছে ভিতরে। সেটা হচ্ছে এই যে আমি আমার এলাকায় তো ভালো আছি, আবার ঢাকায় যেতে হবে কেন? ঢাকা বাংলাদেশের রাজধানী, ঢাকায় সব বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান, এখানে যে শিক্ষার মান আর যশোর মফস্বলে কি শিক্ষার মান একরকমের? প্রশ্ন ওঠে না। যেমন আমি বলি, আমি খাজুরা স্কুলে যখন পড়তাম ক্লাস এইট নাইন টেনে যখন পড়ি, তখন ইংরেজি জানা ছাত্র হিসেবে আমার খুব একটা পরিচিতি ছিল। মানুষ খুব মনে করতো অনেক বেশি ইংরেজি জানি আমি, মানে ভালো ছাত্র হিসেবে যতটুকু পাশ করা যায় ওই রকম ইংরেজি আমি পারতাম। কিন্তু ঢাকায় এসে দেখলাম যে আমি কতটাই পিছনে পড়া। ঢাকা ভার্সিটিতে পড়ার পরে, ভর্তি হওয়ার পরে আরো বুঝতে পারলাম যে আমি আসলে কতটা পিছনে। মফস্বল এলাকায় আসলে যুগোপযোগী লেখাপড়া নেই। হ্যাঁ, ওই জায়গায় আমাদের হাত দিতে হবে। তাহলে আমরা যদি বাঘারপাড়ার উন্নয়ন এবং উন্নতির কথা, অগ্রগতির কথা চিন্তা করি, সবার আগে দরকার লেখাপড়ার মান বাড়ানো এবং আমাদের শিক্ষা ব্যবস্থাকে আঞ্চলিকভাবে উন্নত করার চেষ্টা করা। খুব দুঃখজনক হচ্ছে, খুবই দুঃখজনক, যে কোনো স্কুলে শিক্ষক নিয়োগ হতে হতে গেলে টাকার বিনিময়ে, বেশিরভাগ ক্ষেত্রে টাকার বিনিময়ে নিয়োগ হয়। মজার ব্যাপার, আমার জীবনে বাস্তব একটা গল্প বলি। আমি শিক্ষা বিষয়ক মূল আলোচনাটার ভিতরে আমি সীমাবদ্ধ থাকার চেষ্টা করব। আমি দুই হাজার তিন সালে, দুই হাজার এক সালে ইরান গিয়েছিলাম প্রথম, দুই হাজার তিন সালে আমি বাংলাদেশে আসি দুই বছর চাকরি করার পর। এসে রায়পুর ইউনিয়নের রায়পুর স্কুলের জন্য একজন টিচার নিয়োগ হবে, পরীক্ষা দিয়েছিলাম, আমি ফার্স্ট হয়েছিলাম চাকরির পরীক্ষায়, আমি ফার্স্ট হয়েছিলাম। টাকা দিতে হবে বলে আমি সেইখানে জয়েন করিনি। আমার যদি রায়পুর স্কুলের শিক্ষকতার যোগ্যতা থেকে থাকতো তাহলে আমাকে বিনা টাকায় নেওয়া উচিত ছিল, নেওয়া হয়নি। মুশকিলটা হয়েছে এখানে, এই যে টাকার বিনিময়ে শিক্ষক নিয়োগ হয়ে যায়, প্রাইমারি স্কুলের টিচারদের অবস্থা তো আরও করুণ, ভয়াবহ অবস্থা। একটা ছোট ছোট বাচ্চাদেরকে যে কিভাবে গড়ে তুলতে হবে, তাদেরকে আচার আচরণ শেখাতে হবে, তাদের কথা বলা শেখাতে হবে, তাদেরকে ভালো শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে। লেখাপড়াটা কেন গুরুত্বপূর্ণ, লেখাপড়াটা মিষ্টি মধুর করে তুলতে হবে। লেখাপড়াটাকে বোঝা মনে করে, কষ্টের কাজ মনে করে, এটা বিরক্তির কাজ মনে করে, বাহুল্য কাজ মনে করে বাচ্চারা। এই লেখাপড়াটা যদি তার কাছে আকর্ষণীয় করে তোলা যায় তাহলে ওই বাচ্চাটা লেখাপড়ার প্রতি আগ্রহী হবে। সেটা করা হয় না। সেটা করার জন্য সাইকোলজিক্যালি সাইকোলজিক্যালি অনেক ফিট একজন টিচার প্রয়োজন। অথচ অত্যন্ত দুঃখজনক, আমি যে স্কুলে প্রাইমারি আমি যে স্কুলে পড়েছি একজন শিক্ষক ছিলেন, মাত্র একজন শিক্ষক, পুরো ক্লাস ওয়ান, ছোট ওয়ান বড় ওয়ান ছিল আমার তখন। তার মানে ছয়টা ক্লাস একা সামাল দিতেন কোনো কোনো দিন, কোনো কোনো দিন সাথে ফাঁকে ফাঁকে দুইজন টিচার থাকতেন অথবা থাকতেন না। এইরকম আমি ক্লাস ফাইভ যখন বৃত্তি পরীক্ষা দিচ্ছি, আমি সেই স্কুল থেকে বৃত্তি পরীক্ষা দিতে পারিনি, ফ্রি প্রাইমারি স্কুল, সেই স্কুল থেকে বৃত্তি পরীক্ষা দিতে না, অন্য একটা স্কুল থেকে দিলাম পরীক্ষা। তো এই যে সেই আমাদের কাছে কতজন ছিল, শেষমেশ উচ্চশিক্ষায় কয়জন শিক্ষিত হতে পেরেছে? আমরা খাজুরা স্কুল থেকে উনিশশো উননব্বই সালে একশো সাঁইত্রিশ জন পরীক্ষা দিলাম, তার ভিতরে মাত্র পাশ করলো পঁয়ত্রিশ জন। এই পঁয়ত্রিশ জনের ভিতরে কয়জন আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারলাম? পারলাম না। তো তার মূল কারণ কি? ওই যে প্রাইমারি এবং মাধ্যমিক পর্যায়ে যে শিক্ষা ব্যবস্থা, টিচাররা উপযুক্ত না। আমাদের বাংলাদেশে উপযুক্ত লোকজনকে টিচার শিক্ষকতা পেশায় আনা হয় না এবং তাদেরকে বিভিন্নভাবে চাপিয়েও রাখা হয়, এটাও বাস্তব। তাদের বেতন ভাতা, সুযোগ সুবিধা, কারিগর, জাতি গঠনের কারিগর যে যারা, যে শিক্ষকরা, যে শিক্ষকরা ছাত্রছাত্রীদেরকে, বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে, শিশুদেরকে লেখাপড়া শিখিয়ে বড় করবে এবং একটা দেশ গঠনের, দেশের উন্নয়ন অগ্রগতির জন্য একদম উপযুক্ত ব্যক্তি হিসেবে গড়ে তুলবে, তাদের জন্য যে পর্যাপ্ত পরিমাণে সুযোগ সুবিধা দেওয়ার প্রয়োজন সেটা থাকে না। একজন শিক্ষক যদি চাকরিতে নিযুক্ত হন, তার বেতন চালু করতে গেলে ঘুষ দিতে হয় এই বাংলাদেশে।
একজন শিক্ষক যদি চাকরি থেকে বিদায় নেন, অবসর গ্রহণ করেন, তার পেনশনের টাকা তুলতে এই বাংলাদেশে ঘুষ দিয়ে পেনশনের টাকা তুলতে হয়। তা আমাদের দেশের উন্নতি হবে কোথা থেকে? ভীষণ রকমের একটা সংকট। তো এই সংকটের ভয়াবহ রূপ আমাদের বাঘারপাড়া থানায়, বাঘারপাড়া উপজেলায় আছে বিদ্যমান, এটা পরিষ্কার, একদম পরিষ্কার। এই জায়গায় আমাদের থানাকে নিয়ে যদি ভাবতে হয়, আমাদের থানার উন্নয়ন, অগ্রগতি, উন্নতি এগুলো নিয়ে যদি ভাবতে হয়, তাহলে একেবারে সর্বপ্রথমে হাত দিতে হবে এই শিক্ষা ব্যবস্থায়। কারণ আমরা সবাই জানি শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়ে থাকে, তাহলে জাতির মেরুদণ্ড আসলেই শক্তভাবে গড়ে তোলার জন্য, শক্ত করার জন্য যা যা করার দরকার তাই করতে হবে। অত্যন্ত দুঃখজনক হচ্ছে যে আমাদের বাংলাদেশে যে রাজনৈতিক হানাহানি, দল দল বেদল নিয়ে যে রেষারেষি, এগুলোর কারণে আসলে আমাদের দেশের সামগ্রিক উন্নয়ন তো হয়ই না, আঞ্চলিক উন্নয়নগুলো হয় না। যেমন আজকে আমাদের মাঝে এমন একজন গুণী ব্যক্তি রয়েছেন, আমাদের ঢাকা ইউনিভার্সিটির ম্যাথমেটিক্সের টিচার। আমি ব্যক্তিগতভাবে নিজেও জানতাম না, আমি ব্যক্তিগতভাবে নিজেও জানতাম না। আবার আমি যে একজন সাংবাদিকতা, সাংবাদিক বা সাংবাদিকতার সাথে আছি, তিনি হয়তো জানেন না। আমাদের কমিউনিকেশনটা এতটাই দুর্বল, এটাও একটা বড় সংকট। মানুষের মাঝে যদি যোগাযোগ না থাকে, যোগাযোগ না থাকলে আসলে আমরা অনেক কিছু করতে পারি না। মান্নান ভাই আজকে যে কথা বলে গেলেন যে তার কাছে বিভিন্ন বিষয়ে সহযোগিতার জন্য যদি বলা হয় তিনি হেল্প করবেন, পাশে দাঁড়াবেন, এবং তিনি নাম্বার দিয়ে গেলেন। ফ্যাক্ট হচ্ছে কি, যদি আমি আজকে বলি, মান্নান ভাই থাকলে বেশি ভালো হতো। আমাদের এলাকা থেকে এখন দুইজন রাজনীতিবিদ বেশ একটা উঠতি পর্যায়ে, উঠতি পর্যায়ে বলতে আয়ুব ভাই কয়েকবার নির্বাচন করেছেন, কিন্তু সেই নির্বাচন প্রকৃতপক্ষে নির্বাচনের ভেতর দিয়ে যায়নি, যার কারণে তার ভাগ্যে সংসদ সদস্য হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি। আমরা আশা করি হয়তো সামনে সামনের দিনগুলোতে তার জন্য বেটার হবে। কিন্তু ফ্যাক্ট হচ্ছে কি, আমি বহুবার বহুবার আমি আয়ুব ভাইকে টক শোতে আসার কথা বলেছি, তিনি একদিন আসতে পারেননি। আমি উনি থাকলে আমি এখানে বলতাম ওনার সামনে বহুবার বলেছি, তিনি আসেন। আমি অভিযোগ করছি না, আমাদের সংকটগুলো বলছি। বাংলা আমি এশিয়ান টেলিভিশনে জয়েন করার পরে কিছুদিন পরে যখন টকশো শুরু করলাম, আমি সঞ্চালক হিসেবে যখন টকশো শুরু করলাম, কয়েকদিন পরে বরগুনা থেকে নুরুল ইসলাম মনি নির্বাচিত হয়েছেন, তিনবার সংসদ সদস্য, তিনি সিনিয়র মানুষ, তিনবার নির্বাচিত হয়েছেন দুই হাজার আটের আগ পর্যন্ত। তাহলে কত সিনিয়র? এরপরে তো আরো চারটা নির্বাচন, আট তেরো আট তেরো আট তেরো না চোদ্দ সালের নির্বাচন, তারপর আঠারো চব্বিশ। তো সেই মনি ভাই একদিন আমাকে ফোন দিয়ে বলছে, সিরাজ ভাই সবাই আপনার টকশোতে যাচ্ছে, আমি যাচ্ছি না, আমার আমার ডাকছেন না। তাকে আমি এনে উপস্থিত করলাম, টকশোতে অংশগ্রহণ করলাম। কিন্তু আমি যাকে ডাকছি, আমাদের এলাকার একজন রাজনীতিবিদ যাকে আমি ডাকছি, বহুবার বলছি, অনুযোগ করে অভিযোগ করে বলছি যে আপনি আসেন না কেন টকশোতে, একটু আসেন, আপনাকে পরিচিত করে দেব। একজন সংসদ সদস্য শুধুমাত্র তার সংসদীয় এলাকায় রাজনীতি করবে তা তো না, তার পরিচিতি বাড়া মানেই হচ্ছে আমাদের জন্য লাভ, আমাদের থানার জন্য, আমাদের উপজেলার জন্য, আমাদের এলাকার জন্য লাভ। তিনি আসেননি। আজকে এই কথাগুলো বলছি আমি অনুযোগের সুরে, আমাদের আইয়ুব ভাইকে আমরা আরো বিরাট অঙ্গনে দেখতে চাই। একইভাবে মান্নান ভাইয়ের কথা বলি, অনেকদিন ফোন করে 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 একদিন ওনাকে আমাদের টকশোতে আনতে হয়েছে, একদিন মাত্র।
আরো বেশি আসা উচিত ছিল। তিনি সূত্রাপুর, গেন্ডারিয়া এবং এই এলাকার থেকে ঢাকা সংসদীয় আসন ছয় থেকে যে নির্বাচন করবেন, নির্বাচন সংসদ সদস্যরা নির্বাচন করবেন, তাদের কমিউনিকেশন থাকতে হবে অনেক বেশি, আরো বেশি স্ট্রং। সেই স্ট্রংনেস নেই, এই এই স্ট্রেংথটা নেই। এই জায়গায় আমাদের যে গ্যাপগুলো আছে, অর্থাৎ আমরা যে বাঘারপাড়ার উন্নয়ন অগ্রগতি চাই, এই উন্নয়ন অগ্রগতির জন্য আমাদের ভিতরে আমাদের অঙ্গ থেকে আমাদের কি কি সংশোধন প্রয়োজন, আমাদের কি কি করা প্রয়োজন, এইগুলো সবার আগে আমি মনে করি ফাইন্ড আউট করা দরকার। এইগুলো খুঁজে বের করে সেই সমস্যার সমাধান করলে বাঘারপাড়ার উন্নতি হবে। আমরা এত মানুষ আজকে ঢাকার, এই আমি চিন্তা করিনি এত মানুষ আমরা এখানে পাবো আজকে, আজকের এই প্রোগ্রামে এত মানুষ হবে আমি চিন্তা করিনি। তো সেক্ষেত্রে যে কথা বলতে চাইছি সবশেষে সেটা হচ্ছে যে এত মানুষ যখন আমরা এখানে আছি, তাহলে বাঘারপাড়ার উন্নয়ন, এবং এখানে আমাদের শিল্প মন্ত্রণালয়ের জয়েন্ট সেক্রেটারি এসে উপস্থিত হয়েছেন সাজিদুর রহমান সবুজ, আমাদের বন্ধু, তিনি এরকম অনেক লোক আমরা আছি। বা এখানে যে সবাই এসেছেন তা কিন্তু না। এই একটু আগে আমি লিটনের সাথে, আর সিঙ্গাপুরের লিটনের সাথে কথা কথা বললাম, তিনি পূবালী ব্যাংকের ডিজিএম, একজন গুণী মানুষ, একটু পদস্থ ব্যক্তি। তো এরকম বহু মানুষ আসেননি, এসেছেন কারা? যারা একেবারেই ঠিক আছে একটু যাই এরকম চিন্তা, তারাই এসেছেন। অনেক লোক কিন্তু আসেননি। তো খুঁজে যদি বের করা যায় বাঘারপাড়ার উন্নয়নের জন্য মানুষ, মানুষের অভাব হবে না, গুণী মানুষের অভাব হবে না, বিশ্বাস করি। সেক্ষেত্রে আমাদের নিজেদের কি কি সমস্যা আছে সেগুলো একটু খুঁজে বের করি, তারপরে সেগুলো সমাধান করার চেষ্টা করি, বাঘারপাড়ার উন্নয়ন নিশ্চয়ই হবে এবং বাঘারপাড়ার উন্নতি হোক এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।